মহানবী একবার তার প্রিয় সঙ্গী আবু হুরায়রাকে বললেন কিছু পাথর নিয়ে আসতে, তবে হাড় বা গোবর আনতে নিষেধ করলেন। আবু হুরায়রা কাপড়ে করে কিছু পাথর এনে সেগুলো নবীজির পাশে রেখে চলে গেলেন। নবীজি তার প্রয়োজনীয় কাজ সেরে ফিরে আসার পর আবু হুরাইরা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, কেন আপনি আমাকে হাড় বা গোবর আনতে নিষেধ করলেন? উত্তরে মহানবী বললেন, সেগুলো জিনদের খাবার। নাসিবিন শহরে জিনদের একটি প্রতিনিধি দল এসেছিল। তারা সবাই খুব ভালো জিন ছিল। আমার কাছে খাবার সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, তাই তারা যে হাড় বা গোবরের পাশ দিয়ে যাবে তাতেই নিজেদের জন্য খাবার খুঁজে পাবে। তাই কেউ যদি বিসমিল্লাহ বলে খাবার খায় এবং হাড় থেকে মাংস খাওয়ার পর নাপাক স্থানে না ফেলে, মুমিন জিনেরা সেই হাড় হাতে নিলে তাতে গোশত ফিরে আসবে। আর দুষ্ট জিন ও শয়তানরা খায় এমন খাবার যাতে আল্লাহর নাম উচ্চারণ করা হয় না। যেসব খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় সেগুলো তারা খেতে পারে না। গোবরে জিনদের পোষা প্রাণীদের জন্য খাবার জমা হয়। জিনরা তাদের পোষা প্রাণীদের গোবর খেতে দেয়, তার মানে জিনদের পোষা প্রাণী আছে এবং তারা তাতে আরোহণ করে। মহানবী বলেছেন, গোবর বা হাড় নাপাকি কাজে ব্যবহার করো না, কারণ এগুলো তোমাদের ভাই জিনদের খাবার।